আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, ওসমান হাদিকে নিয়ে বিএনপির কিছু নীরব ভূমিকা রীতিমতো মানুষের দৃষ্টিকটু হয়েছে। বাংলাদেশে বলতে গেলে রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বড় দল হিসেবে এখন যাদেরকে ধরা হয় সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় দল বিএনপি। কিন্তু এই বিএনপির কিছু কর্মকাণ্ড রীতিমতো মানুষকে অবাক করেছে। সর্বশেষ জনাব তারেক রহমানের সহধর্মিণী জোবাইদা রহমান, তিনি বেগম খালেদা জিয়াকে দেখতে বাংলাদেশে এসেছেন। তিনি বাংলাদেশে থাকা অবস্থায় জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা শহীদ ওসমান হাদির সাথে এই কর্মকাণ্ড ঘটে। পুরোটা জুড়ে তিনি বাংলাদেশেই ছিলেন, কিন্তু একবারের জন্য তিনি শহীদ শরীফ ওসমান হাদিকে দেখতে যাননি। এ নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন। সর্বশেষ আজকে শহীদ শরীফ ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়েছে মানিক মিয়া এভিনিউতে সংসদের পাশে, এবং তিনি আজকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেন, দেশ ছেড়েছেন। এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলতেছেন যে এটা তো যার যার ব্যক্তিগত ইচ্ছা যে কাকে দেখতে যাবেন কে কাকে দেখতে যাবেন না। তবে বিশেষ করে আমরা দেখেছি রাজনীতি নেতাবর্গদের ভিতরে অনেকেই মিশ্র প্রতিক্রিয়ার মন্তব্য করতেছে। শুরু থেকে যদি আপনাদেরকে ঘটনাটি ব্যাখ্যা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। শরীফ ওসমান হাদির উপর যেদিন সন্ত্রাসীরা হামলা করেছেন, ইমার্জেন্সিতে যখন তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে, পুরো দেশ নজর সেদিকে, পুরো মিডিয়ার ফোকাস ছিল ওসমান হাদির দিকে যে কারা জুলাই যোদ্ধা ওসমান হাদির উপর হামলা করেছে, হামলাকারীদেরকে চিহ্নিত করতে হবে, তারা কোথায় আছে। সেই মনোযোগী মিডিয়াকে একটু অ্যালার্ম করে বিএনপি তার কার্যালয়ে সংবাদ সম্মেলন ডাক দেন। সেখানে ঘোষণা দেন আগামী 25শে ডিসেম্বর তারেক রহমান দেশে আসতেছে, যেটা নিয়ে অনেকে সমালোচনা করেছেন যে আজকে ওসমান হাদির এই অবস্থা আর আপনি তারেক রহমান দেশে আসতেছে এটার ঘোষণা দিচ্ছেন, মির্জা ফখরুল সাহেবকে উদ্দেশ্য করে সবাই বলতেছেন। এর পরবর্তীতে বিএনপি ব্যস্ত হয়ে পড়েছে কিভাবে তাদের নেতা লিডারকে দেশে স্বাগত জানাবেন। এবং ওসমান হাদির উপর হামলা হওয়ার পরের দিন ইনকিলাব মঞ্চ সর্বদলীয় প্রতিবাদী সমাবেশ ডাক দেন। সে সর্বদলীয় প্রতিবাদী সমাবেশে আমরা দেখেছি এনসিপি, জামাত, শিবির, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু কাকতালীয়ভাবে সেখানে বিএনপির বা ছাত্র দলের কোনো প্রতিনিধি সেখানে উপস্থিত ছিলেন না। মানে তারা যেন কিছু একটাতে লুকিয়ে লুকিয়ে চলার চেষ্টা করতেছে, যে এখানে আসলে কেউ তাদেরকে কেউ দেখে ফেললে তারা মহা সর্বনাশে পড়ে যাবে, বিপদে পড়ে যাবে। পরবর্তীতে অবশ্য আনঅফিসিয়ালি ভাবে তারা বিবৃতি দিয়েছে যে প্রতিবাদী আপনার সমাবেশকে আমরা স্বাগত জানাই। এরপর যেটা ঘটেছে, ওসমান হাদিকে নিয়ে দেশের মানুষ সোচ্চার। ছাত্রদল আমরা দেখেছি প্রতিবাদী মিছিল করেছে, অনেক কিছু করেছে, কিন্তু বিএনপির বিভিন্ন কেন্দ্রীয় নেতাকর্তাদের বিভিন্ন আলাপচারিতায় বিষয়টাকে মানুষ অন্যভাবে দেখছে। জোবায়দার মতো একজন ব্যক্তি, আমরা দেখেছি ওসমান হাদির ঘটনায় এমন কোনো উচ্চ পর্যায়ের ব্যক্তি নেই যে তার এই ঘটনায় ব্যথিত হয়েছে, তাকে দেখতে গিয়েছে। কিন্তু সবাই একটু অবাক হয়েছে যে জনাব তারেক রহমানের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী সহধর্মিণী জোবাইদা রহমান, তিনি কেন ওসমান হাদিকে দেখতে গেলেন না? এটা অবশ্যই একান্ত তার ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু তবুও অনেকে আশা করছিলেন এত বড় জুলাই যোদ্ধাকে হয়তো এক নজর দেখতে যাবেন এই শীর্ষস্থানীয় নেত্রী। বাকিটা আপনাদের হাতে। জাস্ট এই প্রশ্নগুলো মানুষদের মাঝে ছিল, সেটার কোনো জবাব তারা পায়নি।